এখানে লিখতে হবে প্রকল্প রূপায়ণ, প্রকল্প লেখার আদর্শ ফরম্যাট। এখানে শিরোনাম পৃষ্ঠা অর্থাৎ প্রথম পেজে লিখতে হবে প্রকল্পের শিরোনাম, ছাত্রছাত্রীর নাম, শ্রেণী লিখতে হবে, বিভাগ লিখতে হবে। এখানে বিভাগ হবে আর্টস না সায়েন্স না কমার্স, এটা লিখতে হবে। ক্রমিক সংখ্যা, বিদ্যালয়ের নাম, ওই যে তারপর হচ্ছে প্রকল্প উপস্থাপন বছর, তারিখ। আর যে শিক্ষক শিক্ষিকার কাছে জমা পড়বে সেই শিক্ষক বা শিক্ষিকার স্বাক্ষর এখানে লাগবে। এখানে হচ্ছে প্রকল্প হচ্ছে দুর্নীতি বিরোধী আন্দোলন। এখানে প্রথম সূচনা লিখতে হবে, তার প্রকল্প, তার প্রকল্পের উদ্দেশ্য, তার প্রকল্পের গুরুত্ব, তারপর কর্ম পরিকল্পনা লিখতে হবে এখানে। তারপরে দ্বিতীয় পর্ব, এই দ্বিতীয় পর্ব থেকে লিখতে হবে সংবাদ মাধ্যম, টেলিভিশন চ্যানেল, এইসব লিখতে হবে এখানে। তাহলে লিখতে হবে এখানে তথ্য বিশ্লেষণ। তাহলে এখানে তথ্য বিশ্লেষণ লিখতে হবে আন্দোলনের প্রেক্ষাপট, প্রধান দাবি, নেতৃত্ব, তারপরে আন্দোলনের পদ্ধতি, ফলাফল ও প্রভাব, এসব লিখতে হবে। তারপরে হচ্ছে এখানে ফলাফলগুলি হলো আইন প্রণয়ন, রাজনৈতিক পরিবর্তন, জনসচেতনতা বৃদ্ধি, সিদ্ধান্ত লিখতে হবে। তৃতীয় পর্ব, এটা পাঠের সীমাবদ্ধতা লিখতে হবে। উপকরণ, এখানে হচ্ছে সাদা কাগজ, কলম, ইন্টারনেট, বিভিন্ন সংবাদপত্রের কাটিং ব্যবহার করতে হবে এখানে। তারপরে এই যে কৃতজ্ঞতা স্বীকার এখানে লিখতে হবে, এখানে শিক্ষক বা শিক্ষিকার নাম লিখতে হবে। তার চিত্র তালিকা, এটা চিত্র তালিকাগুলি এই ওয়েবসাইটে পাওয়ানো যাবে, অর্থাৎ এখান থেকে না পেলেও পেপার কাটিং করে লাগালেও হবে। আর এখানে একটি হচ্ছে চিত্র রয়েছে আন্না হাজারে। তো এই আন্দোলনের প্রতীক যে রয়েছে, এই চিত্রগুলি হচ্ছে এই ওয়েবসাইটে গেলেই পাওয়া যাবে, সেগুলো হচ্ছে কম্পিউটার থেকে বের করে প্রজেক্ট খাতায় লাগাতে হবে।